বললো এসব তো বলা যাবে আপনারা কি জানতে চান কথা বলতে গেলে যে ধরনের যে ব্যাকগ্রাউন্ড করা দরকার হয়নি বাট আমি আপনাদের প্রশ্ন উত্তর দিব ঠিক আছে আমরা কি মনে করি এটা আমি আরো ভালো হতো যদি ক্যাপ্টেন কোচ কোথায় রিপোর্ট গুলো কোচের পেতাম টিম ম্যানেজমেন্টের রিপোর্ট পেতাম ক্যাপ্টেন এর সাথে কথা বলতাম তাইলে আপনাদেরকে আরো স্পেসিফিক বলতে পারতাম তবে কেন কোনটা হয়েছে এই উত্তর না দিতে পারলেও যেটা বললো না আমাদের এক্সপেক্টেশন মিড করেছে কিনা নাকি যেন প্রশ্নটা ছিল না সন্তুষ্ট কিনা হ্যাঁ এটা এটা বলতো এটা এটা এটাtrashampo এটাtrashampo এই প্রশ্নটার উত্তর আমি যদি এখন বলি শুধু উত্তরটা দেই অনেক ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে সেজন্য আমাকে একটু ব্যাকগ্রাউন্ড বলতে হবে ঠিক আছে এইবারের বিশ্বকাপটা অন্যান্য যে কোনো বিশ্বকাপের চেয়ে আমাদের জন্য জানা এইবারে প্রথম

চারজন ব্যাটসম্যান বা অলরাউন্ডার পাঠিয়েছি যারা নাকি ফুললি এক্সপিরিয়েন্স ঠিক আছে মানে আমি একদম স্পেসিফিক যদি বলি তানজিব তামিম তানজিম সাকিব তহিদ বিদয় রিশাদ অনিক তো বিশ্বকাপের মতো একটা টুর্নামেন্ট তাও আবার টি টোয়েন্টি যেটাতে নাকি আমরা বেশ পিছনে এরকম একটা দলকে দলে বিশ্বকাপ খেলতে পাঠাচ্ছি যেখানে পাঁচটা নতুন ছেলে ইজ নাম্বার ইট ওয়াজ ছেলেগুলাকে আমরা পাঠাচ্ছি এদের সাথে ফর এক্সাম্পল সাকিব আল হাসান মাহমুদুল্লাহ রিয়াদ লিটন দাস শান্ত ওরা তো আছে ওরা মোটামুটি カバー দিয়ে দিয়ে ঠিক আছে সো সেই দিকতে আমরা একটু ভয় ছিলাম কারণ আরেকটা ভয় হলো যে গ্রুপে পড়েছিল যে গ্রুপটারে পড়েছিলাম ওখানে দুটো দল ছিল যে দুটায় নাকি অত্যন্ত শক্তিশালী একটা সাথে তো মানে আমরা বেশি না আমরা বা তো ফাইটে পড়তো না साउथ अफ्रीका

যেহেতু হল ও একটা ম্যাচ খেলার সুযোগ পেল খেলার পরে যদি আপনারা বলেন সেদিক থেকে যদি আপনি চিন্তা করেন এবং পাশাপাশি যদি চিন্তা করেন যে এই টুর্নামেন্টটা ওয়াজ নট লাইক এনি আদার টুর্নামেন্ট ফর আদার্স অলসো তাহলে আমরা না এই টুর্নামেন্টের আগে কেউ চিন্তা করতে নাই যে পাকিস্তান শ্রীলঙ্কা নিউজিল্যান্ডের মতো দল সেকেন্ড রাউন্ডে যেতে পারবে এটা কেউ চিন্তা ঠিক আছে এই টুর্নামেন্টের আগে কেউ চিন্তা করিনি আমরা যে অস্ট্রেলিয়া যে গ্রুপিং করা আছে এখান থেকে ধরেই নেওয়া হয়েছে মানে কেউ যদি জিজ্ঞেস করতো মুখে না বলতো সবসময় তো আমাকে বেশ বললাম সবসময় বাংলাদেশ কিন্তু আসলে মনের মধ্যে মনে হইতো যে এখান থেকে অস্ট্রেলিয়া আর ইন্ডিয়া যাবে

এবং আমরা সব সময় জিতার মতই ছিল এই ম্যাচ হারার কথা না ঠিক আছে বরং যে সাথে আমরা কখনো চিন্তাই করি নাই যে আমাদের কোনো বেশি চিন্তা করতে হবে আমার বুকের ব্যথা শুরু করে দিছিল নেপালি নেপালের সাথে খেলা দেখতে গিয়ে তো বুক ব্যথা শুরু হয়ে গেছে মানে কি মুশকিল মানে আমি বলছি যে এইবারের টুর্নামেন্টটা খালি আমরা না আমি বলবো সকলের জন্যই কারণ আমি একটা জিনিস চিন্তা করতে

এটা কি সব দল খারাপ হয়ে গেল না কিছু একটা আছে যেটা নিয়ে আমি এখন কমেন্ট করতে চাই না ইট ওয়াজ নট আমরা যেরকম এক্সপেক্ট করেছিলাম ওই রকম এক্সপেক্টেশন হয়নি এই সব চিন্তা করে যদি আমি কথা বলি প্রথম রাউন্ডের খেলা দেখে আমাদের অবশ্যই আমরা খুশি হয়েছি যে আমরা উই কুড কোয়ালিফাই এইখানটায় যে সমস্ত কন্ডিশনে আমরা খেলেছি এখানে যে কোনো টিম যে কোনো কাটা

আমাদের সিনিয়র প্লেয়াররা ভালো করবে এটা বল। মানে আমাদের সিনিয়র যারা ছিল তাদের যে কাছ থেকে যে এক্সপেকটেশন ছিল তারা পারেনি কিছুই। বরং নতুন কয়েকটা ছেলে দারুণ খেলেছে। এইখান আমাকে যদি জিজ্ঞেস করেন তৌহিদ নিজা হ্যাজ প্লেড ভেরি ওয়েল। তৌহিদ নিজা আর তানজিম তালিম এরা কিন্তু একদম নতুন না। তারপর আমি বলবো টি-20 ওয়ার্ল্ড কাপ খেলার জন্য এই সমস্ত দেশের জন্য

সে জায়গায় ওয়ার্ল্ড কাপটাতে চলে গেল এবং গিয়ে সে ওখানে নাম করে আসছে শান্ত লিটন দাস সাকিব আল হাসান মাহমুদুল্লাহ রিয়াদ ওদের কাছ থেকে যে এক্সপেক্টেশনটা ছিল ওরা তো সব ম্যাচ

এই দল এই সমস্ত কিছু বিবেচনা করে যদি আমরা দেখি আমি মনে করি অবশ্যই আমরা যে সেকেন্ড রাউন্ডে গিয়েছি সেটা ভালো এখন আসি না সরি হ্যাঁ